উত্তর 24 পরগনার হাবড়া 2 নম্বর রেলগেট লাগোয়া বাইপাসে গতকাল একটি মাংসের দোকানের সামনে অপেক্ষমান ক্রেতাদের চার চাকার গাড়ি বেপরোয়াভাবে এসে ধাক্কা দেয়। ৮ জন আহত হন। তাদের মধ্যে গুরুতর আহত দুজনকে কলকাতা হাসপাতালে পাঠানো হয়। বাকিদের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। গাড়ির চালককে আটক করেছে পুলিশ। গাড়িটিকে নিয়ে যাওয়া হয়েছে থানায়।
সেই লাইনে আমরা সবাই ছিলাম। তো একটা গাড়ি, ওই ছেলেটির বাড়ি জয়গাছি আমাদের হাবড়ায়, ও বলছে ওর বন্ধু গাড়ি চালানো শিখছিল, ও যে ছেলেটি শিখছিল তার হাতেই গাড়ি ছিল, যেটা আমরা ঘটনা ওখানে জানতে পারলাম। ছেলেটি পালিয়েছে, কিন্তু গাড়ির মালিক আছে। ও গাড়িটা নিয়ে একদম ডাইরেক্ট ওই আমাদের খাসির দোকানের প্রচুর লাইন ছিল, ওই কর্নারটাতেও মেরে দিল। আমাদের 22 নম্বর ওয়ার্ডের দুটি ছেলে, এরা সবচেয়ে বেশি অসুস্থ হয়েছে। মানে একটা ছেলে তো পায়ে ভেঙেছে, আরো কোথায় কি হয়েছে সেটা চিকিৎসার সময় চিকিৎসকরা বলতে পারবেন।